Hello friends, welcome my back to channel Alo Sarkar Sarkar চ্যানেলকে সকলকে welcome. আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি একটা চলে এসেছি আবারও তোমাদের সামনে একটা পার্সেল নিয়ে। তো পার্সেলটা আমি একটা চুড়িদার অর্ডার দিয়েছিলাম মিশো থেকে, তো সেটাই আজকে আর কি আসছে। সেটা নিয়ে আমি কি এক্সাইটেড, খুবই খুশি কেমন আসছে না আসছে। চলো আমিও দেখছি আর তোমাদের দেখাচ্ছি। চলো আমি তো বের করে নিলাম। তো কালারটা তো কালারটা সেম আসেনি আর কি, তো একটু ডিফেক্ট আসছে, কিন্তু আমার কালারটা তাও তো ভালো লাগছে আর কি। চলো দেখতে থাকো কেমন হয়েছে না হয়েছে। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লাগছে তোমরা কমেন্ট করে প্লিজ বলো। চলো আমার মানে দেখার সাথে সাথে আর কি এত ভালো লাগছে কি বলবো। কাজটা আর কি সুতোর কাজ করা ছিল, তো আমি সেরকম আমার কাছে এরকম একটা নেওয়ার আর কি খুবই ইচ্ছে ছিল, তো আমি তাড়াতাড়ি করে পরে চলে আসলাম। তো পরে আমাকে কেমন লাগছে, পরে অতটা আমাকে ভালো লাগছে না, কারণ আমার লুজ হচ্ছে। তো পরে খুবই একটা লুজ হচ্ছে, অতটা খাস লাগছে না, তো ফিটিং করলে আর কি ভালোই লাগবে। তো এত দূরই ছিল, টাটা। নেক্সট ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে।